আসসালামু আলাইকুম সাদ্দাম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম। আপনি ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ। আপনি তো আমার উপর অনেক রাগ।
না না, আপনার তো কিছু করার নেই, এটা মন্তব্য মানুষ করতেই পারে।
আচ্ছা, তো আপনার খামারের সব বিষয় আশয়গুলো আমরা আপনার আগের ভিডিও থেকে জেনেছি, আপনি কিভাবে খামার শুরু করছেন, কতদিন খামার করছেন বা কতগুলা গাভী আছে, এবং যারা ওই ভিডিও দেখে নাই ওদের জন্য আমি ভিডিও লিঙ্কটা আমাদের ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনার আগের ভিডিওটা দেখে নিতে পারেন।
জি
আমরা ওই বিষয়গুলো নিয়ে কথা বলে সময় নষ্ট করতে যাচ্ছি না।
জি
আমরা আজকে মূলত একটা সম্পূর্ণ তথ্যভিত্তিক ভিডিও করতে চাই, যেটা হচ্ছে আমাদের দেশের খামারিরা মূলত কনফিউজড। হ্যাঁ, অনেকেই বলে যেটা সেটা হচ্ছে আদৌ একটা গরু 40 কেজি দুধ দিতে পারে কিনা, হ্যাঁ, কিংবা একটা গরু প্রথম বিয়ানে কখনো 25 কেজি দুধ হয় কিনা, 30 কেজি দুধ হয় কিনা, হ্যাঁ, মোট কথা হচ্ছে ভালো গাভী দেখতে কেমন, হ্যাঁ, এই সত্যতাগুলো আসলে আপনার কাছ থেকে জানতে আসছি।
হুম জি
কারণ হচ্ছে ব্যাপারীদের কাছে গেলে ব্যাপারীরা তো বলবে হ্যাঁ এটা 30 কেজি দুধ দেয়, 35 কেজি দুধ দেয়, বাট সেজন্য আপনার কাছে আসা, আমরা সলিড নিউজটা চাই যে আসলে একটা গাভীর পক্ষে 40 কেজি দুধ দেওয়া সম্ভব কিনা। যদি সম্ভব হয়ে থাকে তাহলে সেই গাভীটা আমরা দেখতে যাই, সেটা আসলে দেখতে কেমন হয়, কিভাবে বুঝবো যে হ্যাঁ এই গাভীটা অনেক দুধ দিবে, এই বিষয়গুলো আপনার কাছ থেকে আজকে জানবো।
জি ধন্যবাদ আপনাকে। আমার জানা মতে বাংলাদেশে 50 কেজি দুধের গাভী আছে।
50 কেজি দুধের গাভী আছে,
জি। আর আপনি যখন 10 মাস আগে ভিডিও করছিলেন, ওইখানে আমার এখানে সর্বোচ্চ গাভী ছিল 39 লিটার।
39 লিটার, নৌকার মতো ছিল গাভীটা।
এরপর হ্যাঁ যেটা ছিল এটা এর কিছুদিন পরে বাচ্চা দিছে, বাচ্চা দেওয়ার পরে সেকেন্ড ল্যাকটেশন সে আরো বেশি দুধ দিছে।
আচ্ছা, কত কত দুধ দিছে সে তখন?
এইগুলো না বলাই দরকার আসলে। হ্যাঁ হ্যাঁ, এটা সর্বোচ্চ 47 কেজি।
না একটু বলেন, আমরা একটু জানি বিষয়টা। 47 কেজি পর্যন্ত দুধ দিছে
হ্যাঁ, এটা বাচ্চা দিছে প্রায় এখন 9 মাস, সে এখনো মনে হয় 28-29 কেজি দুধ দিচ্ছে সর্বোচ্চ।
9 মাস। এটাই তাহলে আপনার খামারের মনে হয় সর্বোচ্চ দুধ দেওয়া গাভী।
আমার এখানে আরেকটা গরু আছে, সে ফার্স্ট ল্যাকটেশন দিচ্ছে 33 লিটার,
আচ্ছা, ফার্স্ট ল্যাকটেশনে।
সেকেন্ড ল্যাকটেশনে সর্বোচ্চ 20 লিটার, কারণ সে ড্রাইতে যাইতে পারে নাই এবং ড্রাইতে নেওয়ার জন্য তার স্বাস্থ্য আমি খারাপ করে ফেলছিলাম।
আচ্ছা, কেন কেন? আচ্ছা
এরপর থেকে আমি আর ওইভাবে ফোর্স করে আমি গরুকে ড্রাইতে নেই না।
আচ্ছা আচ্ছা,
এখন আবার থার্ড ল্যাকটেশনে সে 42 হাফ সর্বোচ্চ দুধ পাইছে।
থার্ড ল্যাকটেশন আবার 42-এ চলে আসছে।
হ্যাঁ, 42-এ চলে আসছে। এই গরুটা আপনাকে এটা সাইওয়াল মিক্স ফ্রিজিয়ান একটা গরু।
এরা দেখলে আপনার মনে হবে না যে শরীর থেকে যে এত দুধ দেয়, কিন্তু এর ওলান বা এর যেই গরু দুধ দিবে সাধারণত ওলান বা রক টক দেখলেই যারা বুঝে এরা বুঝবে, আর যারা না বুঝে তো এরা অনেক কিছু বলবে।
আপনার এখন টোটাল কতগুলো গাভী আছে?
আমার এখানে টোটাল গাভী বলতে বাছুর সহ আমার 70টার মতো গরু আছে।
70টার মতো গরু আছে। এর মধ্যে 40 কেজির উপরে দুধ দেয় এরকম কতগুলো গাভী আছে?
এরকম আছে দুইটা।
দুইটা গাভী আছে 40 কেজির উপরে দুধ দেয়।
39 আছে, 37 আছে, 35 আছে অ্যাভেলেবেল।
আচ্ছা, আর মোটামুটি গাভী যা আছে সবগুলো 25 থেকে 40-এর মধ্যে।
একটা গাভী আছে আমার এখানে, একটা বকনা, তার বডি ওয়েট অনেক কম এবং ছোট একটা গরু, সে 24 কেজি দুধ দিচ্ছে ফার্স্ট ল্যাকটেশনে।
ফার্স্ট ল্যাকটেশনে 24 কেজি দুধ দিচ্ছে, মাশাআল্লাহ। তো এত দুধের গাভীর মাঝখানে এই গাভীটা কেন?
এই গাভীটা হচ্ছে আমার মার অনেক পছন্দের একটা গাভী, যার কারণে এটা থাকবে।
আচ্ছা, মার পছন্দ।
এটা না, এটা মনে হয় হালকা শাহিওয়াল দেশি ক্রস।
এটা মানে জার্সি দেশি ক্রস নাকি? হ্যাঁ, শাহিওয়াল দেশি ক্রস না?
জি জি।
আচ্ছা, এটা থেকে জাত উন্নয়ন করতেছেন নাকি?
যা এটাকে এবার ফ্রিজিয়ান বীজ দিছি, একটা ফিমেল একটা বাচ্চা অলরেডি পাইছি।
আচ্ছা, আরেকটা বিষয়, গত ভিডিওতে যে সবাই খারাপ কমেন্ট করছে তা না, কয়েকজন কিন্তু খুব ভালো কমেন্ট করছে। যেমন কয়েকজন কিন্তু আপনাকে প্রশ্ন করছে যে আপনি আপনার খামারে কোন কোন সিমেন্টগুলো ব্যবহার করেন।
আমি আমার খামারে এডিএল, ব্রাক, সরকারি আছে কিছু, তারপর লালতীর, হ্যাঁ, এরপরে আপনার আরো কিছু সিমেন্ট আছে, ওগুলা ভিডিওতে বলা যাবে না।
মোটামুটি সবার সিমেন্টই ব্যবহার করেন। বুঝতে পারছি, আমরা কিছু বাইরের সিমেন্টও ব্যবহার করেন।
আচ্ছা, জি
আচ্ছা, এবার আমাদেরকে আপনি একটা একটা করে আপনার সেই অধিক দুগ্ধবতী গাভীগুলো দেখাবেন, আমরা বৈশিষ্ট্যগুলো দেখবো। যেমন প্রথম আপনার 47 কেজি দুধের গাভীটা দেখবো, এরপরে 44 কেজিটা দেখবো।
জি জি।
আসেন একটা একটা করে বাকিগুলো দেখি। সুবহানাল্লাহ। দর্শক, এই যে আমাদের সামনে গাভীটা দেখেন, গাভীটা খুব বেশি স্বাস্থ্যবান না। তখন তো স্বাস্থ্য ভালো ছিল সদ্দাম ভাই, এর আগে যখন আমরা দেখছি
হয়তো একটু ওই সময় প্রেগনেন্ট ছিল, হয়তো হয়তো একটু ভালো ছিল।
প্রেগনেন্ট অবস্থায় স্বাস্থ্যটা ভালো ছিল। আচ্ছা, আজকে একটু ফুল বৈশিষ্ট্যটা আমরা দেখাই। দেখেন দর্শক, এই গাভীটা 47 কেজি দুধ দেয়। 47 কেজি একটা দুধের গাভীর পেছনের সাইডটা কেমন হয় দেখেন। আমাকে এক ভদ্রলোক বলছিল, সদ্দাম ভাই কথাটা কতটুকু সত্য আমি জানি না, যে যেই গরু দুধ দিবে ওই গরুর শরীরে যদি 20 মণ মাংসও থাকে, এই জায়গাতে 100 টাক মাংসও থাকবে না।
হুম হুম, দেখেন এটার মিল আছে কিনা।
এটা কি সত্য কথা নাকি একটু বলেন আমারে।
হ্যাঁ, এর মধ্যে আপনি আজিম ভাই, আমি যেটা পাইছি, আপনি কিছু গরু আছে এর অল সাইড ঠিক আছে, কিন্তু সে দুধ ওইভাবে দিচ্ছে না। আবার কিছু গরু আছে যে এর পার্সেন্টেজ কম দেখা যাচ্ছে, গলায় মালা আছে বা শরীর একটু মোটা বা লেজ একটু মোটা, সে দুধ, হ্যাঁ হ্যাঁ, সে দুধ দিচ্ছে, এটা আমি পাইছি।
মানে শাহিওয়াল আছে কিন্তু দুধ ভালো দিচ্ছে।
আবার কিছু গরু আপনি দেখবেন যে খুব ভালো বা এইখানে ভুল ধরার কোনো অপশন নাই, সে ভালো পারফরমেন্স করতেছে না, এরকম আমি আমার লাইফে পাইছি আর কি, অভিজ্ঞতা থেকে।
দর্শক, আজকে আপনাদেরকে দেখাই 47 কেজি দুধের গাভীর। এই দেখেন পেছনে দুইটা হাড্ডি কেমন থাকে, লেজটার সাইজ কেমন থাকে। দেখেন লেজটা কিন্তু আটটু মোটা হলে সাই হলে যেত, ঠিক আছে?
হুম হুম
লেজটা কেমন থাকে, কতটুকু থাকে, ঠিক আছে? ওলান দেখেন একবারে ফ্লোর সুইসি অবস্থা না কিন্তু, হ্যাঁ ওলান বড় হলে যে দুধ বেশি দেয় বিষয়টা কিন্তু এরকম না, ঠিক আছে?
হুম
এরপরে দেখেন পা গুলা কেমন থাকে, পেছনের পা, ঠিক আছে? সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে এই যে আমি মাঝে মাঝে বলি যে বকনা কেনার সময় দেখবেন পিছনের সাইডটা উঁচা কিনা। দেখেন এটার পেছনের সাইড দেখেন, একটু ক্যামেরাটা কাছ থেকে দেখানোর জন্য রিকোয়েস্ট করতেছি। হ্যাঁ, এই সাইডটা একটু দেখাই। হ্যাঁ, এই যে এই সাইডটা উঁচা, দুইটা হাড়, কোমর দুইটা হাড় অনেক প্রশস্ত থাকবে, পিঠটা একদম সোজা থাকবে। আর যেই গরুর দুধ যত বেশি দিবে তার স্বাস্থ্য তত বেশি ভালো হবে না, ঠিক আছে? একটু শুকনো রোগা শোকা দেখা যাবে, দেখেন এই যে হাড়গুলো দেখা যাবে, ঠিক আছে? মাশাআল্লাহ। তারপরে দুধের শিরা উপশিরাগুলো একটু দেখাই, এই যে দুধের শিরাগুলা, হ্যাঁ হ্যাঁ, তারপরে সামনের পা, গলা, মাথা, শিং। এখন কয় দাঁত এটার?
এটা ভাই আমি দাঁত দেখি নাই, সেকেন্ড ইস্যু।
দাঁত দেখেন, সেকেন্ড ইস্যু।
আমি দাঁত দেখে কি করব বলেন, আমি তো গরু বিক্রি করবো না, দাঁত যাই হোক। এটা আমার একটা বকনা কেনা ছিল,
মাশাআল্লাহ। বকনা কিনা ছিল এটা।
খুব কষ্ট করে নিয়ে আসা
বকনাটা দেখে আপনি বুঝতে পারছেন যে এত কেজি দুধ হবে?
বকনা। আমি তো এর মাকে দেখছি,
বকনার মাকে দেখছেন, এর মা কত কেজি দুধ দিত?
এর মা 34 কেজি এবং ফার্স্ট ল্যাকটেশনে, এবং এইটাই প্রথম বাচ্চা, এবং এর মা আর কখনো কনসেপ্ট করে নাই, একবার এই করছে, এরপর আর কনসেপ্ট করে নেই।
34 কেজি দুধ। ওইটা একবারই করছে। আচ্ছা, এরপরে 40 কেজি আরেকটা গাভী আছে আপনার কাছে, ওইটা কোনটা?
ওটা ওই পাশে আছে।
আসেন ওইটা একটু দেখে আসি। দর্শক, এই আরেকটা হাই ল্যাকটেশনের গাভী। সাদ্দাম ভাই, এটা কয় কেজি দুধ দেয়?
এটা আপনার ফার্স্ট ল্যাকটেশনে পাইছি 33,
ফার্স্ট ল্যাকটেশনে 33।
সেকেন্ড ল্যাকটেশনে মাত্র 20।
অনেকে যে বলে প্রথম বিয়ানে কখনোই 30 কেজির উপরে দুধ দিতে পারে না।
আমার এখানে আসুক কেউ, দেখে যাক হয় কিনা।
মাশাআল্লাহ।
আর থার্ড ল্যাকটেশনে এটা সর্বোচ্চ আপনার 42 কেজি 600 গ্রাম সর্বোচ্চ।
আমরা ট্রেনিংয়ে মানে এই গাভী পালন ট্রেনিং করছিলাম আমি বিএলআরআইতে।
হুম
তো ওইখানে অ্যাকচুয়ালি যে গাভী কেনার সময় যে যে বিষয়গুলো দেখে কিনতে বলছে, এই গাভীটার মধ্যে তার সবগুলো আছে।
জি
হ্যাঁ, যেমন এই যে ওলানের শিরাগুলা এরকম দৃশ্যমান থাকবে, একটা থেকে একটা পার্ট অনেক দূরে দূরে থাকবে, হ্যাঁ, তারপরে হচ্ছে পিঠ সোজা থাকবে, হ্যাঁ, এই হাড়টা উপরের দিকে থাকবে, পেছনের পা সোজা থাকবে, সবগুলো বৈশিষ্ট্য একবারে ওই রকম।
জি
মাশাআল্লাহ। এটা কত কেজি দুধ দেয় বললেন?
42 কেজি 600 সর্বোচ্চ।
42 কেজি। 42 কেজি 600 সর্বোচ্চ। কতদিন এই মানে পরিমাণ দুধ দেয়?
এটা সর্বোচ্চ 1.5-2 মাস, পরে আস্তে আস্তে কমবে।
সর্বোচ্চ 1.5-2 মাস, তারপর আস্তে আস্তে কমবে।
হুম এটা এখন মনে হয় বাচ্চার বয়স 4 মাস, এখন মনে হয় 30 প্লাস আছে।
আচ্ছা সাদ্দাম ভাই, আমাদের দেশে কিন্তু কেউ এই হিসাবটা করে না, আমি ইউরোপে দেখছি ওরা হিসাবটা করে, আপনি করেন কিনা জানি না। হ্যাঁ, যেমন এই যে আপনি সর্বোচ্চ দুধের হিসাবটা রাখছেন, কিন্তু তার ফুল ল্যাকটেশন পিরিয়ডে সে কত কেজি দুধ দিছে এই হিসাবটা আপনি কখনো করেন?
হুম হুম এই হিসাবে আমার কিছু গাভীতে আছে, কিছু গাভীতে অবশ্যই আছে।
কিছু গাভীতে আছে। মানে সর্বোচ্চ কত পাইছেন বাৎসরিক, মানে এক ল্যাকটেশনে সে কত লিটার দুধ পাইছে এরকম পাইছেন?
1,07,000।
৭,০০০ লিটার দুধ পাইছেন। এটা কিন্তু করা উচিত সব খামারের, ঠিক না?
হুম হুম আমি সব গাভীতে হয়তো করতে পারি না, কিন্তু আমি কয়েকটা গাভীতে আমি করি।
কারণ কিছু কিছু গাভী দেখা যায় এটা দুধ দেয় ৪০ কেজি, কিন্তু দুধ ৪০ কেজি ২ মাস দেওয়ার পরে এরপর তার দুধ ২০-এ চলে আসছে।
হুম জি
হ্যাঁ, এরপর তার দুধ আবার দেখা গেছে ১২-তে চলে আসছে। আবার কিছু কিছু গরু দেখা যায় কিন্তু দুধ দেয় ২০ কেজি, কিন্তু ফুল ৬ মাস ২০ কেজি দুধ দিয়ে গেছে।
6 মাস
তাহলে তার ল্যাকটেশন আরো বেশি না?
বেশি।
হ্যাঁ, তাহলে আমাদেরকে আসলে ওই হিসাবটা রাখা উচিত।
এবং আমার হিসাব পারফেক্ট না, কারণ হচ্ছে আমরা তো বাচ্চা দেওয়ার পরে আবার কনসেপ্ট করানোর জন্য পাগল হয়ে যাই, কিন্তু
না, ডেয়ারি ফার্মে কিন্তু এই জিনিসটা করা উচিত না।
হ্যাঁ, না না, আমরা তো বাচ্চার জন্য বেশি আগ্রহ।
হ্যাঁ, যেমন আমি ঢাকাতে একটা খামারে দেখছি, উনি ফুল ল্যাকটেশনে মনে করেন যে ৬ মাস ৭ মাস পরে, মানে শেষের দিকে যখন ওনার কাছে মনে হয় যে এবার বীজ না দিলে পরে কনসেপ্ট করতে সমস্যা হবে, তখন যে উনি বীজ দেয়।
জি
হ্যাঁ, উনি বলে যে ভাই আমাদের দুধ দরকার।
না, উনি ভালো প্রাইসে দুধ বিক্রি করতে পারে।
হ্যাঁ, উনি তো ১০০ কেজি, ১০০ টাকা কেজি দুধ বিক্রি করে।
হ্যাঁ, 100 টাকা কেজি। আর আমাদের তো দুধের প্রাইস খুব একটা ভালো না, যার কারণেই আমরা বাছুরের জন্য ইম্পর্টেন্ট।
বাছুর ইম্পর্টেন্ট। আবার আরেকজন খামারে আমি পাইছিলাম, নাম বলবো না, খুবই প্রভাবশালী খামারি, সারা বাংলাদেশে সবাই এক নামে চিনে। ওনার খামারে একটা গাভী আছে ৪৬ কেজি দুধ দেয়, কিন্তু ফুল ল্যাকটেশন হিসাব করলে পার ডে দুধ চলে আসে ৭ কেজি। মানে ৪৬ কেজি দুধ সর্বোচ্চ রেকর্ড।
হুম
যখন এই ৩৬৫ দিয়ে ফুল ল্যাকটেশনটা যখন সে ভাগ করে, হ্যাঁ, সব পুরা হিসাব করে, তখন দেখা যায় এভারেজে প্রতিদিন সে ৭ কেজি করে দুধ পাইছে।
হুম এটা কিভাবে সম্ভব?
তাহলে বুঝা গেছে যে এই ৪৬ কেজি দুধ সর্বোচ্চ সে ১ মাস পাইছে।
এটা হ্যাঁ, এরকম হইতে পারে,
হ্যাঁ, এরপরে আস্তে দুধ পড়ে গেছে।
দুধ পড়ে গেছে, না লাভ নেই।
তো এরকম ল্যাকটেশন তো আসলে লাভ নাই। হ্যাঁ, মিনিমাম ২ মাস দুধ দিতে হবে।
হ্যাঁ, আপনার গরু, আমরা ম্যাক্সিমাম গরু 15 কেজি থেকে আমরা একে অফ করানোর ট্রাই করি।
আচ্ছা,
ওই যে আপনার কিছুদিন পরে 10-12 লিটার আসবে, ওই গরু ইয়ে হবে না।
মানে ১৫ কেজিতে যাওয়ার পরে ড্রাইতে চলে যান আপনারা।
হ্যাঁ হ্যাঁ, 20-22 কেজি থেকেও কিছু গাভী আমি করছি যে আর 22 কেজি দুধ, কিন্তু তার প্রেগনেন্ট হয়ে গেছে 5 মাস।
আচ্ছা,
তখন আমি এটাকে আস্তে আস্তে 5 মাস প্রেগনেন্ট অবস্থা থেকে একে আমি ইয়ে করে দিছি।
আপনারা শুধু খোঁচাইতেছে এই মুন্ডি গাবিটা। মুন্ডি বলতে আমাদের দেশের মানুষ অজ্ঞান। মুন্ডি বাছুরের দাম যদি ৩ লাখও হয় সে কিনে নেওয়ার জন্য পাগল হয়ে যায়।
জি জি
কিন্তু আপনারা এই দুইটা সেরা গাবি দেখাইলেন, দুইটার একটাও মুন্ডি না, এটা মুন্ডি।
না না না, জি এটা এখন 2 দাঁত, প্রথম বাচ্চা দিছে, আর সর্বোচ্চ মনে হয় 30 কেজি, 30 কেজি পর্যন্তই পেয়েছি, এর বেশি পাইনি।
তো এটা সম্পর্কে বলেন তো। আচ্ছা, ৩০ কেজি পর্যন্ত পাইছেন।
ফার্স্ট ল্যাকটেশনে।
ফার্স্ট ল্যাকটেশনে।
আচ্ছা,
এখনো মনে হয় আর 27 কেজি দিচ্ছে। বাচ্চার বয়স 3 মাস।
আর এটার বডি দেখে মনে হচ্ছে বডি একটু বড় হবে, বডি মনে হয় ছাড়ে নাই এখনো পুরোপুরি।
না, এটার বয়স তো ওইভাবে হয়নি, আরো বড় হবে।
হ্যাঁ, বডি মনে হয় একটু ছাড়বে, একটু বড় হবে। হ্যাঁ, মাশাআল্লাহ, খুব সুন্দর। আচ্ছা, কোনটা জেনেটিক মুন্ডি আর কোনটা ডিহর্ন করা হয়েছে ছোটবেলায়, এটা বুঝার কি কোনো উপায় আছে?
আপনার যেটা ডিহর্ন করা, ওইটা আপনার যেটা আপনার মায়ের থেকে হবে, এর চেয়ে আর ওইটা আরো সুন্দর হয় যদি আপনি ওইভাবে করতে পারেন।
আচ্ছা,
আমি এখন 3 মাস ধরে আমি সব বাছুর মুন্ডি করাইতেছি।
সব ডিহর্ন করতেছেন এখন, এটা কি যে গুতাগুতি বন্ধ করার জন্য?
জি, যত বকনা বাচ্চা আছে সব আমি ডিহর্ন। গোতায় গোতে বন্ধ। আমার একটা পরিকল্পনা আছে যে আমি ভবিষ্যতে হয়তো গরু একসাথে ছেড়ে পালার একটা চিন্তা ভাবনা আছে, সেই জন্য আমি মুন্ডি করতেছি।
আচ্ছা, সেজন্য মুন্ডি করতে হবে। আচ্ছা, তাহলে 30 কেজি দেখলাম আমরা, আপনার খামারে 47 কেজি দেখলাম, 42 কেজি 600 দেখলাম, এখন দেখলাম 30 কেজি।
জি জি
আচ্ছা, মোটামুটি আমরা 30 কেজির মধ্যে আরো কিছু গাভী দেখতে চাই, আরো কয়েকটা গাভী দেখান।
জি অবশ্যই।
আসেন,
আপনি এই গাবিটা দেখতে পারেন।
এটা তো ছোট গাভী,
জি, এটা ছোট গাবি, এর মা ছিল সর্বোচ্চ 23 লিটার।
23 লিটার।
যে গাবিটা আমি বিক্রি করে দিছি এবং বলছি যে এই গাবিটা রাখা যাবে না।
আচ্ছা, আপনি যেটা রিজেক্ট করছেন।
হ্যাঁ হ্যাঁ, এটা যেটা রিজেক্ট করছি, এর মেয়ে এটা।
আচ্ছা,
এর হচ্ছে প্রথম বাচ্চা দিছে, সে সর্বোচ্চ 30 কেজি দুধ দিছে, 30 কেজি 500।
মাশাআল্লাহ, এই সাইজের একটা গরু 30 কেজি দুধ দেয়।
জি
তাহলে আমরা শুধু বড় ফ্রেমের গরু, ওই যে বলি যে ডাবল ফ্রেমের গরু,
হ্যাঁ, আমি আপনাকে বড় ফ্রেমের গরু দেখাচ্ছি, সে এর চেয়ে কম দুধ দিছে। ওর বডি ওয়েট এর থেকে মিনিমাম 4 মণ বেশি মিনিমাম, কিন্তু সেম দুধ দিচ্ছে, সেম।
কিন্তু এটা হচ্ছে দুধ দেয় কম, সেম দুধ দিচ্ছে। কোনটা সেটা?
এটা আমি আপনাকে দেখাইতেছি।
চলেন যাই।
আমার এখানে হয়তো লাইভ ওয়েটে সেই সর্বোচ্চ ওয়েট হবে।
লাইভ ওয়েটে সেটাই সব, মানে আপনার খামারের সবচেয়ে বড় গাভী। মাশাআল্লাহ সদ্দাম ভাই, এটা তো বিশাল গাভী।
এটা মিডিয়াম, বিশাল না, আমার এখানের জন্য মোটামুটি মিডিয়াম গাবি।
আচ্ছা, অনেক খামারে আমি লক্ষ্য করি এই যে হাঁটুর এই জায়গাটা এরকম ফুলা থাকে, এটা কেন থাকে?
এটা বকনা অবস্থা থেকে এটা এইভাবে আছে, সে মানে বাড়েও না কমেও না, কোনো সমস্যাও করে না।
আচ্ছা,
এটা সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে, ফার্স্ট টাইম আপনার সর্বোচ্চ 25 লিটার পাইছিলাম, সেকেন্ড টাইমে হয়তো এখন 15-17 দিন হয়েছে 28 লিটার চলে আসছে আর কি।
আপনার এই গাভী যতগুলো দেখালেন এগুলো সবগুলা গাভী তো এই 10 মাস আগে যে ভিডিও করছি সেটা তো দেখে গেছি, এর মধ্যে নতুন কোনো গাভী ঢুকে নাই?
হ্যাঁ হ্যাঁ, নতুন গাবি একটা ঢুকছে, একটা গাবি ঢুকছে, যেটাকে আমি বলছি যে অনেক বড় গাবি, কিন্তু বড়র তুলনায় সে ভালো ইয়া করে না।
একটা ঢুকছে। আচ্ছা, এই একটু আগে যেটার কথা বললেন।
জি,
আচ্ছা, আর এটা কি যে এটা?
এটা একটা বকনা। হ্যাঁ, আপনার এর এত বড় বকনা কম আছে।
মাশাআল্লাহ, এত বড় বকনা, ওট সুবহানাল্লাহ, এত বড় এটা বকনা, এটা যাচ্ছে
জি, এটা অলরেডি 6 দাঁত।
6 দাঁতে, 6 দাঁতে বকনা।
জি জি, এটা কনসেপ্ট করতে টাইম নিছে।
আচ্ছা, তার মানে অনেক ব্যাপারীরা যে বলে যে 4 দাঁতে প্রথম বিয়ান, 6 দাঁতে প্রথম বিয়ান, এগুলো আসলে সবসময় মিথ্যা না,
জি। ম্যাক্সিমাম গরু আপনার যেগুলা কনসেপ্টে প্রবলেম করবে এদের দাঁত 4 দাঁত, 6 দাঁত, 8 দাঁত।
এরকম হবে।
হ্যাঁ, নর্মাল ভালো জাতের গরু 2 দাঁতে এই বাচ্চা দিবে, ফার্স্ট টাইম বাচ্চা দিবে 2 দাঁতে।
এটা কি আপনি মানে আপনার ঘরের বাছুর?
না না না, এটা আমি কিনছি এক খামারের কাছ থেকে, সে 15 বার ট্রাই করছে, 15 বার
কয়বার? মা রে মা, 15 বার ট্রাই করছে, সে কনসেপ্ট করতে পারে নাই।
কনসেপ্ট করাইতে পারেনি।
আপনি কয়বার ট্রাই করছেন?
আমি 3 বারের মাথায় কনসেপ্ট করছি।
কনসেপ্ট করাইছেন 3 বারের মধ্যে। কি কি ট্রিটমেন্ট নিছেন আমাদের একটু শিখান।
এটা জরায়ুতে আপনার ইনফেকশন ছিল, জরায়ু ওয়াশ করাইছি, জরায়ুতে আপনার অ্যান্টিবায়োটিক দেওয়া হয়েছে, তারপর শরীরে ইয়া ছিল আপনার বিভিন্ন ভিটামিন টিটামিনের ঘাটতি ছিল, ওটা আগে আমি ট্রিটমেন্ট করছি।
জরায়ু ওয়াশ করাইছেন। আচ্ছা,
তারপরও 2বার মিস্টেক করছে, 3বারের মাথায় কনসেপ্ট করছে, প্লাস আপনার ভুল সহ আমি ট্রাই করছি একই টাইমে।
বুল দিয়েও ট্রাই করছেন।
আমার যেই গরুগুলা কনসেপ্ট করতে সমস্যা করে ওইটাকে প্রথম সিমেন্ট দেই, তারপর বুল ট্রাই করি 1-2 ঘন্টা পরে।
আচ্ছা,
বুলের আলাদা একটা আমি দেখছি যে একটা ভালো একটা রেজাল্ট পাওয়া যায়, এটা আমি দেখছি।
না বুল দিয়ে অনেক সময় কিন্তু হয়। আচ্ছা, আপনি যে আপনার সবচেয়ে বড় গাভী ওই পাশে দেখাবেন, ওইটা কি এটার চেয়েও বড়?
জি, এটার কাছাকাছি হবে, এটা ওচা বেশি কিন্তু ওইটা আবার ওয়েট বেশি।
মাশাআল্লাহ, আমার কাছে তো মনে হইতেছে মানে কি বলবো এটা, মানে ষাঁড়ের মতো মনে হইতেছে এটারে।
এটা অনেক বড় গাভী, কিন্তু আমার কাছে মনে হয় না যে সে 30 কেজির বেশি দুধ দিবে।
আচ্ছা, ভাবছিলাম শুধু বেস্ট বেস্ট কালেকশন গুলোই দেখাবো, কিন্তু আপনার গাভী একটার পর একটা দেখে আর লোভ সামলাতে পারি না, সবগুলো সম্পর্কে জানতে ইচ্ছা করে।
আচ্ছা
এটা সম্পর্কে বলেন তো।
আচ্ছা, এই গাভীটা হচ্ছে ফার্স্ট ল্যাকটেশনে দুধ দিচ্ছে 23 লিটার।
আচ্ছা, এইটারে মাথা এরকম চড়া আর পিছনে এরকম চ্যাপটা, কারণ কি?
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটার একটা ইতিহাস আছে, আমি এটা আপনাকে বলি। এটা ফার্স্ট ল্যাকটেশনে দুধ দিচ্ছে 23 লিটার, সেকেন্ড ল্যাকটেশনে দুধ দিচ্ছে 37 লিটার।
আচ্ছা, 37 লিটার।
এটা আরো 3 বছর আগে।
আচ্ছা,
এরপর থেকে সে কনসেপ্ট করে না, খাওয়া দাওয়া টোটালি বন্ধ। এটার এখানে অপারেশন করা আছে। হ্যাঁ, এটা কাউকে না বললে কেউ চিনবে না।
এই যে দাগ দাগ,
এটা কিন্তু আপনার বুড়ি সহ কাটা। তারপর
আমি ভাবছি আপনার রাখাল এটা বাড়ি মারছে দেখে ফুলে আছে।
না না না, এটা কাটা ছিল।
আচ্ছা
এটা আমি অপারেশন করে ভিতরে বিভিন্ন আপনার ম্যাট ট্যাট খাইয়া এটা টোটালি খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছিল।
আচ্ছা
আর তারপরে আমি এই 3 বছর ধরে ট্রাই করতে করতে তাকে কনসেপ্ট করাইছি।
আচ্ছা
আবার কোনো কারণে সে আবার বাচ্চাটা নষ্ট হয়ে গেছে।
আচ্ছা,
এখন সিদ্ধান্ত নিয়েছে এটা আমি কষের কাছে সেল করে দেব।
তো অলরেডি তো এটার পিছনে আপনি 3 বছরে খাওয়াইছেনই 3.5 লাখ।
অনেক সময়, অনেক অনেক সময় গেছে, অনেক চেষ্টা করছে এবং আমি সাকসেস যে সে কনসেপ্ট করছে। বাচ্চা আমি হয়তো সুস্থ বাচ্চা পাই নাই, এর জন্য কোনো সমস্যা নেই, অভিজ্ঞতা হয়েছে।
আচ্ছা, তার মানে এই প্রবলেমটা মূলত আপনি ধারণা করতেছেন ম্যাটের কারণে। আমাদের কিন্তু আমাদের খামার মানে আমাদের প্রচুর খামারে কিন্তু দেখা যায় যে গরু কিন্তু ম্যাট খায়, কিন্তু খামারেরা কিন্তু এটা অতটা গুরুত্ব দেয় না।
সে প্রচুর ম্যাট খাইছে। না না, এর ম্যাট আপনার লোহার মতো শক্ত হয়ে জমাট বাঁধছে ভিতরে।
হ্যাঁ, ভিতরে।
এবং আমাদের আশেপাশে কেউ তো এটা এইভাবে চিকিৎসা করে না। আমার কথা হলো যে কসাইকে দেওয়ার আগে আমি চেষ্টা করে দেখি যে সুস্থ করা যায়নি। হ্যাঁ সুস্থ আছে, কিন্তু মনে হয় না যে আর ভালো কনসেপ্ট করে আবার ইয়া করতে পারবে।
তারপর অনেক দিন রাখছেন, হ্যাঁ, ধৈর্যের পরিচয় দিয়েছেন, আপনার যে ধৈর্য আছে মাশাআল্লাহ।
জি।
আসেন বড় গাভীটা দেখে আসি।